আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তাকসুরাজ জালাজিলু, কিয়ামতের আগে জালজালা বেড়ে যাবে, অতিরিক্ত জালজালা হবে, ভূমিকম্প হবে, ভূমিধস হবে। বিজ্ঞান বলে, বিজ্ঞানীরা বলে পৃথিবীতে প্রতিনিয়ত ভূমিকম্প হয়, সব সময় হয়। তবে ভূমিকম্পের মাত্রা কম থাকার কারণে এটা আমরা অনুধাবন করি না। আমরা অনুধাবন করতে পারি কখন? বলে ভূমিকম্পের মাত্রা যখন একটু বাড়ে। এই পৃথিবীতে দুই, আড়াই, তিন মাত্রার ভূমিকম্প সব সময় হয়, তবে সাত, আট এই ধরনের বড় মাত্রার ভূমিকম্প পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড হয়। অনেক সময় বলে না ভূমিকম্পের মাত্রা কত ছিল, বলে রিক্টার স্কেল ছিল সাত পয়েন্ট পাঁচ, বলে ভূমিকম্পের মেয়াদকাল কত ছিল, বলে সাত সেকেন্ড ছিল। এই সাত সেকেন্ডের নড়াচড়ায় কি হয়? এই যে কিছুদিন আগে তুরস্কে ভূমিকম্প হয়েছে, কয়েক বছর আগে, উঁচু উঁচু বিল্ডিং গুলো তছনছ হয়ে পড়ে গেছে। আফগানিস্তানে হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে। কিছুদিন আগে থাইল্যান্ড আর মায়ানমার সীমান্তে হয়েছে, বড় বড় অত্যাধুনিক বিল্ডিং গুলো এরকম বাতাসের মতো নড়ছে। এগুলো কেয়ামতের আগে আরো বাড়বে। বিজ্ঞানীরা বলে আমরা পৃথিবীর উপরিভাগে বসবাস করি, আমরা যে উপরিভাগে বসবাস করি এগুলো বিভিন্ন খণ্ডে বিখণ্ডে বিভক্ত। এগুলোর এক একটাকে বলা হয় এক একটা প্লেট, টেকটনিক প্লেট বলে। এগুলো নড়াচড়া করে, নড়াচড়া সব সময় করে। যখন বেশি হয় তখন ওই যে ভূমিকম্পের মাধ্যমে মানুষের ক্ষতি হয়, জানমালের ক্ষতি হয়। আর যখন স্বাভাবিক কম নড়ে, সব সময় নড়ে, কিন্তু এর দ্বারা ক্ষতি হয় না, মানুষ অনুধাবন করতে পারে না। কিন্তু সময়ের সাথে সাথে ভূমিকম্প বাড়বে, আরো বেশি হবে। এখন জাগতিক বিষয়গুলো দিয়ে সব কিছু বিশ্লেষণ করা ইমানদারের কাজ না, কারণ ভূমিকম্প এটা একটা জাগতিক বিপর্যয়, জাগতিক মুসিবত। ইমানদার তো এই জাগতিক মুসিবত হওয়ার কারণটাকে কোরআন সুন্নাহর আলোকে বিশ্লেষণ করে। তাহলে এই জাগতিক বিপর্যয় কেন হয়? আল্লাহ তাআলা বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে স্থলে যত রকমের বিপর্যয় সংঘটিত হয় এগুলো মানুষের হাতের কামাই। পানিতে কি হয়? বলে সিডর, আয়লা, লায়লা, জলোচ্ছ্বাস, সুনামি, এগুলো সব পানিতে হয়। স্থলে কি হয়? বলে ভূমিকম্প, ভূমিধস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি খরা, এগুলো জমিনের বিপর্যয়। স্থলের বিপর্যয় হোক আর পানির বিপর্যয় হোক, আল্লাহ তাআলা বলেন এগুলো হলো সব মানুষের হাতের কামাই। তাহলে এই যে ভূমিকম্প হয় এগুলো মূলত আমাদের পাপের কারণে হয়।
কেয়ামতের আগে পাপ বাড়বে, এই জন্য ভূমিকম্পের মাত্রাও বাড়তে থাকবে, বড় বড় ভূমিকম্প হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেক কারণ জানায় দেন। জুলুম বাড়বে, মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, অশ্লীলতার প্রসার ঘটবে, বেহায়াপনা, জেনা ব্যভিচার বাড়বে, মানুষ গান বাদ্যকে বৈধ মনে করা শুরু করবে। এই ধরনের পাপগুলো যখন সমাজে সংগঠিত হতে থাকবে, বেশি বেশি হতে থাকবে, ভূমিকম্প বাড়তে থাকবে, তাহলে বোঝা গেল কেয়ামতের আগে ভূমিকম্প বাড়বে। বাড়ার মূল কারণ কি? বলে পাপ বাড়বে, ঠিক আছে, পাপও বাড়বে, তবে আমাদের দ্বারা যেন এই ধরনের পাপ না হয়। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলি আমিন। তিন নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াতাকারাবাজ জামান, কিয়ামতের আগে সময় নিকটবর্তী হয়ে যাবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, উদ্দেশ্য হলো সময় বরকত শূন্য হয়ে যাবে। কারণ আজ থেকে একশো বছর আগেও বারো বছরে এক যুগ হইত, এখনো বারো বছরে এক যুগ। তবে আখিরুজ জামানে অবস্থা এমন হবে, কেমন যেন এক জুমা থেকে আর এক জুমা তাড়াতাড়ি চলে আসবে। এক যুগকে মনে হবে এক বছরের মতো, বছরকে মনে হবে মাসের মতো, মাসকে মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহকে মনে হবে দিনের মতো, দিনকে মনে হবে ঘন্টার মতো, ঘন্টাকে মনে হবে মিনিটের মতো, মিনিটকে মনে হবে আগুনের স্ফুলিঙ্গ তথা সেকেন্ডের মতো। মূল কথা হলো সময় থেকে আল্লাহ বরকত উঠায় নিয়ে যাবে। এই পৃথিবীর অন্যতম একজন মুহাক্কিক আলেমে দ্বীন জাস্টিস মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া হযরত সময়ের মূল্যায়ন নিয়ে একটি বয়ান করতে গিয়ে বলেন, প্রত্যেকটা ব্যক্তি সময়কে ব্যবহারের মাধ্যমে সময়কে প্রলম্বিত করতে পারে, আবার সময়ের অপব্যবহারের মাধ্যমে সময়কে সে বরকত শূন্য করে ফেলে। তাহলে সময়ের ব্যবহারের মাধ্যমে সময় প্রলম্বিত হয়, বলে এটা কেমনে সম্ভব? একটা দুইটা উদাহরণ দিলে আশা করি বুঝতে সহজ হবে। ভালো কাজে সময় লম্বা হয়, এটা হলো মূল কথা। ভালো কাজে সময় কি হয়? লম্বা হয়, লম্বা হয়। এটা মানুষের মনের সাথে সম্পৃক্ত বিষয় এগুলো। মনে করেন এক এলাকায় এক ইমাম দশ বছর ধরে আছে, মুসল্লি কমিটি ইমামের বেতন বাড়াইতে পারুক আর না পারুক, কিন্তু মোটামুটি ইমামের ব্যক্তিগত বিষয়ের উপরে পিএইচডি করে ফেলে।
তাই না? যে ইমাম সাহেবের ফজরের নামাজে কয়টা কয় মিনিট লাগে, জোহরে কয় মিনিট, আসরে কয় মিনিট, মাগরিবে কয় মিনিট, তাই না? কয় প্লেট খায়, সব মুখস্থ হয়ে যায়। বেতন টেতন না বাড়ুক অসুবিধা নেই, এগুলো পিএইচডি করে ফেলে। আবার এখনকার আর এক ঝামেলা হলো, প্রত্যেক মসজিদের সামনে একবারে মুসল্লিদের সামনের দিকে কোন কোন মসজিদে তিন চার পাঁচটা ঘড়িও থাকে। এটা আর এক ফ্যাসাদ। ফ্যাসাদ কেন বলেন তো? নামাজের একটা সময় দেওয়া আছে, ঠিক আছে, আছে, ইমাম সাহেবও আছে। আমাদের দেশের মানুষ যেই ঘড়ির কাঁটাটা কাছাকাছি যায়, ইমাম সাহেব দাঁড়ানোর আগে মুসল্লি দাঁড়ানো সারা, দাঁড়ায় কি দাঁড়ায় না? জুমার দিন দেখেন না কি অবস্থা। আমাদের দেশে সাধারণত সানি খুতবা, দ্বিতীয় খুতবা আমরা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির সংকলিত খুতবাতুল আহকাম থেকে আমরা পড়ি। আমাদের মুসল্লিরা খুতবার প্রথম খুতবার শুরু থেকে একটা শব্দ না বুঝলেও ফাযকুরুনি আযকুরুকুম সবাই বুঝে। যেই খতিব সাহেব বলে ফাযকুরুনি আযকুরুকুম, ওনাকে আর অশকুরুলি ওয়ালা তাকফুরুন পর্যন্ত পৌঁছাইতে দেয় না, এর আগে মুসল্লি সব দাঁড়ায় যায়। ভুল বললাম নাকি? পরিস্থিতি মোটামুটি সব এক সব জায়গায় এরকমই। এই যে দাঁড়ায় যায় কেন? ইমাম সাহেবের তো জরুরত থাকতে পারে, পাঁচটা তিরিশ মিনিটে নামাজ, ওনার সাতাশ মিনিটে প্রস্রাব পায়খানা আসতে পারে কি পারে না? উনি তো ভিন্ন গ্রহের কেউ না, আসতে পারে। কিন্তু এই যে ইমাম সাহেব উপস্থিত থাকতেই আমরা দাঁড়ায় যাই, আর যখন না থাকে শুধু খোঁজে কই গেল কই গেল কই গেল, নাহলে দুই মিনিট লেট হইল সমস্যা কোথায়? এই ঘড়ি আমাদের এক সমস্যার মধ্যে ফেলায় দিচ্ছে। তা এই ঘড়ি সামনে আছে, ইমাম সাহেব ফজরের নামাজ শেষ করতে লাগে দশ মিনিট, সামনে ঘড়ি আছে, মুখস্থ হয়ে গেছে দেখতে দেখতে। তা প্রথম রাকাতে উনি রুকুতে যখন যায় তখন বাজে হলো পাঁচটা তিরিশে দাঁড়াইলে পাঁচটা চৌত্রিশে উনি প্রথম রুকুতে যায়। জুমা রাত, বৃহস্পতিবার দিবাগত রাত, ইমাম সাহেবও হাফেজ। উনি চিন্তা করছে এক কাজ করি, আগামীকাল তো শুক্রবার, অফিস টফিস নাই, একটা আমল মুসল্লিদের দিয়ে আজকে করাই। প্রথম রাকাতে সূরা সাজদা, দ্বিতীয় রাকাতে সূরা দাহার পড়বে, সর্বসাকুল্য পাঁচ পৃষ্ঠার মতো। এখন উনি কেরাত শুরু করছে, মুসল্লির হিসাব চৌত্রিশে উনি রুকুতে যাবে, কিন্তু ইমাম সাহেব তো আজকে প্রথম রাকাতে পড়বে তিন পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? এক পৃষ্ঠা শেষ হয়েছে, চৌত্রিশ বেজে গেছে, পঁয়ত্রিশ, কিরে রুকুতে যায় না কেন? মুসল্লির মাথা খারাপ হয়ে গেছে নামাজের মধ্যে। ছত্রিশ বাজার আগেই সিগন্যাল দেওয়া সারা। মুসল্লিদের সিগন্যাল বুঝেন? হ্যাঁ, জাতীয় সিগন্যাল। পঁয়ত্রিশ বাজে সিগন্যাল দিছে, ছত্রিশ বাজতেছে, কিরে এখনো রুকুতে যায় না কেন? এবার পিছন থেকে ওনারে অনুসরণ করে আরো কয়েকজন শুরু করছে, ইমাম সাহেব চিন্তা করছে এই সূরার একটা সেজদা আছে, ওই পর্যন্ত পৌঁছানোর তৌফিক আমার নাই। আল্লাহু আকবার। আচ্ছা, নামাজ শেষ করলেন তিনি, মনে করেন সূরা দুইটাই শেষ করছে, পাঁচ মিনিট বেশি নাইলে লাগলো, তিন পৃষ্ঠা বেশি পড়ছে, একটু ধীরে পাঁচ মিনিট বেশি লাগছে। অন্যদিন দশ মিনিট, আজকে ফজরে লাগছে পনেরো মিনিট, কয় মিনিট বেশি? একটু চিন্তা করেন, এই পাঁচ মিনিট কোন জায়গায় ছিলাম? ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতে। এখানে কি হইতেছে? বলে আল্লাহর সাথে কথা হচ্ছে। কার সাথে? জোরে বলেন কার সাথে? হাদিসের মধ্যে আসছে না, ইমাম সাহেব বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ জবাব দেয় হামিদানি আবদি, আমার রব রব জবাব দেয় যে আমার বান্দা আমার প্রশংসা করছে। সুবহান। কথা চলতেছে কার সাথে? অন্যদিন দশ মিনিট চালাইতো ফজরে, আজকে কয় মিনিট চালাইছে? অথচ এই পাঁচ মিনিটে সবগুলো কাশির রোগী হয়ে গেছে। অথচ ওই মুসল্লি ফজর শেষ করে পাঁচটা পঁয়তাল্লিশে বের হয়েছে, চায়ের দোকানে বসছে মসজিদের পাশে, দশটা পঁয়তাল্লিশ বাজে, কোনো খুক্কুর কাশি নাই, পাঁচ ঘন্টা চলে গেছে, একটু বিরক্তি আসে নাই। ঠিক কিনা বলেন? তাহলে এই পাঁচ মিনিট কি কাজে ছিল? ভালো কাজে। সময়টা কি মনে হয়েছে? অনেক লম্বা। পাঁচ ঘন্টা কি কাজে ছিল? অহেতুক কাজে, চোখের পলকে চলে গেছে, এই সময়টা অল্প মনে হয়েছে। তার মানে কি বুঝলেন? হযরত বলতেছে যে ভালো কাজ, নেক কাজে সময়টাকে আল্লাহ প্রলম্বিত করে দেয়, আর গোনার কাজ সময় অনেক সময় মুহূর্তের মধ্যে চলে যায়। মানুষ মারা যাবে, মারা যাওয়ার পরে মানুষ কথা বলে, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। মানুষ কথা বলে, তবে ওই মরা মানুষের কথা আমরা শুনতে পারি না। যদি শুনতে পারতাম, নবীজি বলেন তাইলে দুনিয়ার মানুষ ভয়ে দাফন কাফন বাদ দিয়ে দিত। মরা মানুষ কথা বলে, আমরা না শুনলেও শোনে কে? একটু আওয়াজ দিয়া পান। আল্লাহ তাআলা শোনে। বলে দুনিয়াতে যেই মানুষগুলো সময়কে অপচয় করে, গুনার কাজে ব্যয় করে, পাপের কাজে ব্যয় করে, ভালো কাজ করে নাই, চায়ের দোকানে বসে সময় কাটায়, মোবাইল ফেসবুক ইন্টারনেটে সময় কাটায় দেয়, খেলাধুলার মধ্যে সময় কাটায় দেয়, এই ধরনের মানুষ যারা, তারা মারা যাওয়ার পর দুনিয়ার এই সময়গুলোর জন্য তারা আফসোস করবে, আফসোস করে আল্লাহর কাছে একটা ফরিয়াদ করবে, ফরিয়াদ করে বলবে ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যেই মানুষগুলোকে আল্লাহ দুনিয়ায় সম্পদ দিয়েছিল, যেই মানুষগুলোকে আল্লাহ তাআলা সময় দিয়েছিল, বলে আল্লাহ প্রদত্ত ওই রিজিক থেকে তারা দান সাদকা করে নাই, ভালো কাজে ব্যয় করে নাই। সময় ছিল কোরআন তিলাওয়াতে, সময় ছিল মসজিদে বসার, সময় ছিল দাওয়াত ও তাবলীগের মেহনতে যাওয়ার, সময় ছিল ওলামা হযরতদের মজলিসে বসার, দ্বীনি মাহফিলগুলোতে বসার, বসে নাই। ওই মানুষগুলো আফসোসের সাথে বলবে, ও রব, যদি আমাকে সামান্য সময়ের জন্য একটু অবকাশ দেওয়া হতো, তার মানে আবার যদি একটু কিছু সময়ের জন্য হায়াত দিয়া দুনিয়ায় পাঠাইতেন ও রব, আমি আমার সম্পদ থেকে সদকা করতাম। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি ওই সময়গুলোতে সৎকর্ম করতাম, নেক কর্ম করতাম, এত বেশি ভালো কাজ করতাম যে আমি সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাইতাম। বলেন তো, মৃত্যুর পরে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যত আবেগ দরদ নিয়ে সামান্য সময়ের জন্য দুনিয়ায় আসার সুযোগ চাক না কেন, আল্লাহ তাআলা এক সেকেন্ডের জন্য তাকে অবকাশ দিবে নাকি? এক মুহূর্তের জন্য আসতে পারবে না।